ভিডিওটি করে ভালো করে।
চা বাগান আর মেঘগুলা দেখে খুব ভালো লাগে। দেখেন, মেঘগুলা আরো কাছের থেকেও দেখা যায়। এই দেখেন, মেঘগুলা দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, অনেক সুন্দর করে জমছে। এগুলা বৃষ্টির পানি হয়ে ঝর্ণা দিয়ে পড়তেছে নিচে। এই মেঘগুলা, এই উপরে মেঘগুলা সাদা সাদা এগুলা, আর এটা হচ্ছে পাহাড়। এমনি গেলে দেখতে পারবেন, খুব সুন্দর, দেখে খুব ভালো লাগে। আর আপনারা গাড়ি কন্ট্যাক্টে নিলে যদি দাঁড়াতে পারে তাহলে তো দাঁড়াবে, আর DSLR camera নিলে আপনারা সুন্দর করে এগুলা ভিডিও করে দেখতে পারবেন। অনেক সুন্দর করে মেঘগুলা জমছে, দেখা যায়। ঝর্ণার পানিগুলো আসলে দেখা যায় না। দেখেন মেঘগুলো কত সুন্দর করে দেখা যাচ্ছে। ঝর্ণার পানিগুলা এমনি যে সাদা সাদা দেখা যায়, এগুলো ঝর্ণা। আপনারা গেলে দেখতে পারবেন ঝর্ণাগুলা। এই অল্প কিছুক্ষণ পর পর ঝর্ণা, অল্প কিছুক্ষণ পর পর ঝর্ণা। সবগুলো ইন্ডিয়ায় পড়ছে, আমাদের বাংলাদেশে পড়ে নাই। এগুলো সব ইন্ডিয়া। আমরাই শুধু অবাগা, মানে বাংলাদেশে পড়ে নাই, সব ইন্ডিয়া ভাগে পড়ে গেছে।